আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষের একটা বিষয় নিয়ে মাঠে নামা উচিত। এটা হলো যে আমরা দালালমুক্ত বাংলাদেশ চাই। আমরা বাংলাদেশে কোনো দালালি দেখতে চাই না, বাংলাদেশে দালাল মুক্ত আমরা একটা বাংলাদেশ চাই। এই দাবিটা নিয়ে আমার মনে হয় মাঠে নামা উচিত। বিশেষ করে বাংলাদেশে সরকারি যে ব্যবস্থাপনা, সরকারি যত জায়গা আছে, প্রত্যেকটা জায়গায় দালাল ভরে গেছে। প্রত্যেকটা জায়গায়। আপনি সরকারি ব্যাংকে যান, সম্মান তো তারা জীবনেও কোনো দিন দিবে না, কিন্তু সেখানেও দালালি। সরকারি ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে গেলে এই লাগবে, সেই লাগবে, এটা ঠিক করে নিয়ে গেলে এটা এখনও এইভাবে ভালোভাবে পূরণ করা হয় নাই, তাহলে আরেকজনে ফর্ম পূরণ করে দিবে, তা তারে কিছু হাদিয়া দেন, হাদিয়া তোহফা দেন, হ্যাঁ, সেখানে দালাল। সরকারি হসপিটালে যাবেন, সেখানে তো দালালের কোনো অভাবই নাই। আমারই একজন আপনজন, বিশ্বাস করেন, এই রাত্রেবেলা বলতে যদি মিথ্যা বলি, তা সে আপনার তার পাটা কেটে গেছে। এরপরে তাকে নিয়ে গেছি সরকারি হসপিটালে। যাওয়ার পরে একটা রাত চলে গেছে। এরপরে সেখান থেকে কোনো ডাক্তারে দেখে না, একজন একটু আসছে, দেখছে, হ্যাঁ, কোনো রকমভাবে রেখে সে চলে গেছে। পরে আমরা কি করব, তাকে নিয়ে চলে আসলাম বেসরকারি একটি হসপিটালে। হ্যাঁ, একটা বেসরকারি হসপিটালে নিয়ে আসার পরে সেখানে ডাক্তাররা দেখছে, দেখার পরে বলতেছে যদি আপনারা আজকের দিনটা ছাড়া যদি আগামীকালকে আসতেন তাহলে এই ব্যক্তি এই পা দিয়ে আর হাঁটতে পারতো না, তার পাটা নষ্ট হয়ে যাইত। তো এই যে ব্যক্তির পাটা যদি নষ্ট হয়ে যাইত তাহলে সেই ব্যক্তি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাইত না? তাহলে সরকারি যে ডাক্তারগুলো আছে এদের একজনের রোগীর পা নষ্ট হয়ে গেলে তাদের কি দালালে ভরা। পাসপোর্ট করতে যাবেন, সেখানে দালাল। যদিও পাসপোর্টের বিষয়টা বর্তমানে একটু নর্মাল। ড্রাইভিং লাইসেন্স করতে যাবেন, সেখানে দালাল। মানে প্রত্যেকটা জায়গায় দালাল ছাড়া যে একদম হয় না, হয় ওই মামু খালু ছাড়া হয় না। দালাল ছাড়া কিছু করতে গেলেও যে পরিমাণ ভোগান্তি পোহাতে হয়, মানুষ আর কি করবে, তাই ওই দালাল ধরে। হ্যাঁ, কিন্তু দালাল ছাড়া আমাদের দেশে কোনো একটা কাজ সুস্থভাবে হয় না। একটা মানুষ যখন একটা মোটর সাইকেল কিনে, একটা বাইক কিনে, 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনে, তখন পুলিশেরাই আমাদেরকে বলে 3 লাখ 4 লাখ টাকা দিয়ে বাইক কিনতে পারছেন, 10-12 হাজার টাকা খরচ করে, 10,000 টাকা খরচ করে এই ড্রাইভিং লাইসেন্সটা করা যায় না? ড্রাইভিং লাইসেন্স 10,000 টাকায় করা তো কোনো ব্যাপার না, কিন্তু যে পরিমাণ ঘুরতে হয়, যে পরিমাণ ঘুরতে হয় সঠিকভাবে হয়, দালাল ছাড়া তো হয় না, ড্রাইভিং লাইসেন্স পারা যায় না, কোনো সুযোগ নাই। এজন্য আমাদের মনে হয় এই মুহূর্তে একটা বিষয় নিয়ে মাঠে নামা উচিত যে আমরা দালাল মুক্ত বাংলাদেশ চাই, দালাল মুক্ত বাংলাদেশ চাই। আর যুব সমাজ যারা বর্তমান ইয়াং জেনারেশন, আপনাদেরকেও একটু সচেতন হতে হবে। দালাল ছাড়া কিছু কিছু কাজ আছে নিজে করে নেওয়া যায়। যেমন ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য আমি কথা বলছিলাম কয়েক জায়গায় যে ভোটার আইডি কার্ডটা একটু সংশোধন করা যায় কিনা। 18,000 টাকা চাই ঘুষ, 18,000 টাকা। পরবর্তীতে কি করব, নির্বাচন অফিসে ফোন দিছি। ফোন দেওয়ার পরে বললাম যে আমি তো অনলাইনের কাজটা সব পারি, তো আমি কি এটা নিজে কোনোভাবে ঠিক করতে পারি না? তখন তারা আমাকে বলল যে আপনি অনলাইনে এরকম একটা আবেদন করেন। তা আবেদন করলাম, 18,000 টাকা তো ঘুষ লাগেই নাই, মনে হয় সম্ভবত 335 টাকার মতো লাগছে, আমার কাজটা হয়ে গেছে। তো মোটামুটি নিজে নিজে কিছু কাজ করা যায়। আর এই দালালদের বিরুদ্ধে আপনার কি বলবো, এটা হলো যদি কোনো হসপিটালে যে কোনো জায়গায় দেখেন যে এরকম দালাল, তো একা কোনো কিছু করতে পারবেন না, সবাই সম্মিলিতভাবে পদক্ষেপ নেন, তাহলে দালাল মুক্ত হবে বাংলাদেশ ইনশাআল্লাহ।